ছবি ঈদের সময় ওপেন মার্কেট থাকে আর কি, যে কেউ রিলিজ দিতে পারে।
এবার অমিত হাসান ও শাকিব খানের ঈদের সিনেমা নিয়ে খোঁচা মারলেন। দেখেন ভাই ব্রাদার, এখানে অমিত হাসানকে বরবাদ সিনেমা নিয়ে প্রশ্ন করতেই তিনি প্রথমে বলে উঠলেন যে ঈদের সময় যে কোনো নায়কের সিনেমা নিয়ে আসতে পারে, কারণ ঈদের সময় যে কোনো নায়কের সিনেমাই কম হোক বেশি হোক চলে। তার মানে তিনি বুঝিয়েছেন শাকিব খান শুধু ঈদেই আসেন, ঈদে তার সিনেমা রিলিজ হয়, না হলে তার সিনেমা কেউ দেখবে না, এরকম একটা ইঙ্গিত করে তিনি এই কথাটা বলেছেন। কারণ অমিত হাসান শাকিব খানকে নিয়ে এখন ইদানিং একটু নেগেটিভ কথা বলেন, কারণ শাকিব খানের উপর তার একটা আলাদা ক্ষোভ রয়েছে। কারণ তুফান সিনেমা হলে বসে দেখার সময় শাকিব খান তাকে ইনভাইট করেনি, এই জন্য তিনি বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানকে নিয়ে এখন নেগেটিভ কথা বলার চেষ্টা করে। দেখেন ভাই ব্রাদার, শাকিব খানকে নিয়ে এই কথাটা অনেকেই বলেছেন যে শাকিব খান শুধু ঈদের সিনেমা রিলিজ করে, কারণ শাকিব খান একটা ইন্টারভিউর মধ্যেও বলেছিলেন যে আমি এতদিন ঈদ ছাড়া সিনেমা রিলিজ করে প্রমাণ করতে করতে আজকে এত দূর আসছি, কিন্তু যখনই শাকিব খান এখন ঈদের সিনেমা রিলিজ করে তখনই চলচ্চিত্র ইন্ডাস্ট্রির এই সকল ব্যক্তিরা একদম উঠে পড়ে লাগে। তারা বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে শুধু এই একটা প্রশ্নই করে যে ঈদের সিনেমা রিলিজ করে কেন, ঈদ ছাড়া কি তাদের সিনেমা চলে না? দেখেন ভাই আপনাদের, শাকিব খানের সাথে কিন্তু আরো অনেকেই সিনেমা রিলিজ করে এরকম ঈদে, কিন্তু তাদের সিনেমা কি সুপার ডুপার হিট হয়? তাদের সিনেমা কি দর্শকরা দেখে? দেখে না। শুধু শাকিব খানের সিনেমায় দর্শকরা দেখার জন্য এরকম পাগল হয় এবং দর্শকদের যে ভিড় আমরা দেখতে পাই সেগুলো কিন্তু একমাত্র শাকিব খানের সিনেমা দেখার জন্য এরকম করে দর্শকরা। তো এই সকল বিষয়গুলো দেখেই আসলে এই হিরোরা খেপে গেছেন এবং শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলেন। তো ভাই ব্রাদার, অমিত হাসান যে কথাটা বললো যে ঈদের সিনেমা রিলিজ করে কেন এবং ঈদেই তাদের সিনেমা চলে, এটা পুরোপুরি শাকিব খানকে ইঙ্গিত করে বলেছেন, কারণ শাকিব খানের উপর তার একটু রাগ রয়েছে এই জন্য। তো ভাই ব্রাদার, অমিত হাসান যে কথাটা বলছে সেই বিষয়ে আসলে আপনি কি বলবেন? অমিত হাসান কি ঠিক বলেছেন? কারণ একই সাথে তারা আগে কাজ করতো, এখন হয়তো বা একই সাথে তাদের কাজ হচ্ছে না, এই জন্য হয়তো বা অমিত হাসান এই ধরনের কথাও বলতে পারে। তো ভাই ব্রাদার, অমিত হাসানের এমন কথার পর আসলে আপনি কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।